হরি ওম তৎ রাধা মাধব। কোথায় যে বাজার, কোন বাজারে গেলে আমি আমি দাসী পাই? দাসী তো খুঁজে খুঁজে আমি হরিয়ান হয়ে গেলাম, কোথাও দাসী পাচ্ছি না। ওরে দাদা, দাসীর মেলা তুমি দেখেছো? দেখেননি? সল্লা হাটে দাসী পাওয়া যায়? আচ্ছা ঠিক আছে, আমি সেইখানে গিয়ে দেখি দাসী যদি পাইয়ে থাকি, আমি সেইখানে গিয়ে দাসীর সন্ধান নেব। আমার যে গিরনি, দাসী না নিয়ে গেলে আমাকে পাছায় ঝাট্টা পিটা করবে, ঝাট্টা পিটা করবে। যাই, এবার সল্লা হাটে যাই।
কেউ দাস নেবে দাস,
কেউ দাস নিবে দাস,
কেউ দাস নেবে দাস,
কেউ দাসী নিবে দাসী,
কেউ দাস নেবে দাস,
কেউ দাসী নিবে দাসী,
কেউ দাস নেবে দাস।
ওই তো ওই তো দাসী হাটি চলে এসেছি।
কে
ও
কে তুমি দাস নেবে?
না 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 না, আমার দাসের প্রয়োজন নেই, আমি দাসী খরিদ করতে এসেছি।
দাস নেবে? না, আমার কাছে দাসী নেই, আমার কাছে দাস আছে।
ওগো কি বলছো? আমি তো আছি।
না শম্পা, না, আমি তোমাকে বিক্রি করতে পারবো না শম্পা। আমি তোমাকে কখনো এই মুখ দিয়ে উচ্চারণ করে কখনো দাসী বলে বিক্রয় করতে পারবো না শম্পা। তুমি যে আমার অর্ধাঙ্গিনী, তুমি যে আমার ভাজ্যা, তুমি যে আমার লক্ষ্মী প্রিয়া, তোমাকে আমি কোন মুখে দাসী বলে বিক্রয় করবো শম্পা? শম্পা,
ওগো কেন পারবে না? তুমি তো আমাকে বিক্রি করোনি, আমি নিজেই বিক্রি হচ্ছি। এগো তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন বিক্রি হতে পারি।
আচ্ছা বলুন তো, আপনি কি নেবেন, দাসী না দাস?
আমার দাসীর প্রয়োজন ভাই।
দাসী?
হ্যাঁ, আমি দাসী খরিদ করতে এসেছি।
না, আমি দাসী বিক্রি করতে পারবো না।
দাসী বিক্রি করবে না?
না।
আমি যাব, আমাকে নিয়ে চলো পিতা।
তুমি তুমি হ্যাঁ আমাকে পিতা বলছো?
আমাকে নিয়ে চলো, আমি যাব।
তুমি আমার ঘরে যাবে? তুমি আমার ঘরে গেলে তোমাকে উপযুক্ত মূল্য দেব।
ঠিক আছে।
আমি কখনো রে শম্পা, আমি তোমাকে দাসী বলে বিক্রয় করতে পারবো না শম্পা।
তাছাড়া যে কোনো উপায় নেই। কেন তুমি এভাবে বলছো বলো? আমি মা বাবা হয়ে সন্তানের মুখে অন্ন দিতে পারিনি, কেমন আমরা হতভাগা।
শম্পা,
ওগো জানো, আমি যে তোমাকে কখনো সারতে পারবো না গো, তাই তো।
শম্পা,
আরে বাবা, আপনার অর্ধাঙ্গিনী আমি সত্যি বুঝতে পারছি, যদি বিক্রি হয় আমি কিছু মূল্য দিয়ে খরিদ করে নিয়ে যাব, তোমার মূল্যটা হয়ে যাবে।
ও কত মূল্য!
আমি তিন কাউন্ট দিব।
আমার আমার দাসীকে দিতে গেলে তিন কাহন লাগবে, কিন্তু আমি তো পারবো না, আমি সেই কাহন দিতে পারবো না
হ্যাঁ।
কেন পারবে না বলো?
শম্পা। আমি তোমাকে কখনো বিক্রি করতে পারবো না শম্পা, না শম্পা, না
তুমি এমন কোন ব্যথা দিও না,
শম্পা।
আমি তোমাকে হারাতে চাই না, না গো, আমি মরণে তো পাই,
মরণের ভয় কোনো পাই না, তোমাকে হারাতে চাই না, মরণের ভয় কোনো পাই না, তোমাকে হারাতে চাই না শম্পা।
আমি তো ভয়, আমি তোমাকে চাই। আমি তোমাকে হারাতে চাই না। কত ভালোবাসা দিয়েছ তুমি, হৃদয় ভরে বেঁধে রেখেছি আমি।
কত ভালোবাসা দিয়েছ তুমি, হৃদয় ভরে বেঁধে রেখেছি আমি। তোমাকে চাই শুধু তাই বাসনা, আমি তোমাকে হারাতে চাই না, আমি মরণের কোনো ভয় পাই না।
হারাতে চাই না, ওকে হারা বাবা
এমন মানুষ পেয়েছি আমি, হৃদয় ভরে বেঁধে রেখেছি আমি। এমন মানুষ পেয়েছি আমি, হৃদয় ভরে বেঁধে রেখেছি আমি। তোমাকে চাই শুধু তাই বাসনা, আমি তোমাকে হারাতে চাই না, আমি মরণের কোনো ভয় পাই না,
কোনো ভয় পাই না, তোমাকে হারাতে চাই না,
চাই না, তোমাকে হারাতে চাই আমি।
না, তোমাকে হারাতে চাই না।
ওগো, আমি তো কখনো তোমাকে হারাতে চাইনি, কিন্তু তাছাড়া যে আমাদের কোনো আর উপায় নেই।
সব্বা
বলো না গো, তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, আবার যেন আমি তোমার সাথে মিলন হতে পারি।
সব্বা সব্বা সব্বা
আমায় আমায় নিয়ে চলে, আমায় ক্ষয় করে দিয়ে নিয়ে যাবে।
যাবে আমার ঘরে যাবে? ঠিক আছে মা, ঠিক আছে। এই যে এই যে তিন কান আছে এখানে, চলো আমার ঘরে চলো।
ঠিক আছে ওগো, দেখলে তো, এ কুড়ি তোমার কাছে রেখো।
সব্বা সব্বা, ওরে কেন আকাশ আমার মাথায় কেন বর্ষ পড়ল না?
এই না
পায়ের মৃত্তিকা কেন সরে গেল না?
না
কেন আমার মরণ হলো না শম্পা?
না।
আজ আমার এই চোখের সামনে তোমাকে দাসী বলে বিক্রয় করে চিরদিনের মতো তুমি আমার কাছ থেকে চলে যাবে শম্পা। আরে শম্পা, আমি শম্পা রোহিত বলে কারে ডাকবো শম্পা?
ওগো, এই করে তুমি রেখে দাও, ব্রাহ্মণ ঠাকুর যখন আসবে
শম্পা, আমি আমি করে নিলাম
বিদায়, আমি বিদায়।
আয় মা, আয় আয় আয়, বড় বিলম্ব হচ্ছে।
শম্পা,
আয় আয়
শম্পা,
আয় আয়
একবার আমার প্রাণ ভরে দেখো।
আয় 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 মা আয়।
বিদায়। রোহিত, এসো বাবা, এসো।
শম্পা।
মারে,
কি হয়েছে?
একটি কথা বলছি, আমি তোমাকে খরিদ করলাম, আর তোমার সঙ্গে আবার এটাকে টিকটিকির বাচ্চা নিয়ে যাচ্ছ?
কথা
আমি তোমা এর খাওয়া দিতে পারবো না।
দেখো, আমার সে সন্তান, মা যেখানে থাকবে সেখানে তো সন্তান থাকবে, কিন্তু আমি আমার কাছে যে খাবার দেবে আমাকে, আমি সেই খাবার অর্ধেক করে আমার সন্তানকে খাওয়াবো।
ও, তুমি যে খাওয়া খাবে সে অর্ধেকটা তুমি ওকে খাও।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, তো বলো নিয়ে যেতে পারবো।
রোহিত, ও রোহিত, শম্পা,
তবে আসো।
স্বামী,
শম্পা, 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 রোহিত।
এই সূর্য অগস্ত হলে সময় অবতীর্ণ হয়ে যাবে। হরিশ্চন্দ্র, তুমি আমার কাছ থেকে দুটো দিনের সময় চেয়েছিলে। দেখো পশ্চিমে সূর্য অগস্ত হতে চলেছে। কোথায় কোথায় তোমার দানের দক্ষিণা হরিশ্চন্দ্র?
গুরুদেব, গুরুদেব এসেছেন গুরুদেব।
হ্যাঁ, আমি এসেছি।
সর্বপ্রথম আমার প্রণাম গ্রহণ করুন গুরুদেব।
তথাস্তু হরিশ্চন্দ্র।
গুরুদেব, আমি সমস্ত দানের দক্ষিণা জোগাড় করতে পারিনি গুরুদেব।
সমস্ত দানের দক্ষিণা তুমি জোগাড় করতে পারোনি, তবে তবে কতটুক জোগাড় করেছো?
না গুরুদেব, তিন কাহন জোগাড় করেছি গুরুদেব।
তিন কাহন জোগাড় করেছো হরিশ্চন্দ্র, কিন্তু বাকি আর চার কাহন।
হ্যাঁ গুরুদেব। গুরুদেব
বলো,
এই যে গুরুদেব,
এই তিন কাহন দানের দক্ষিণা আমি তোমার কাছে পেয়েছি, এখনো চার কাহন বাকি আছে।
গুরুদেব,
বলো কবেই দেবে? এই দক্ষিণা তুমি কোথায় পেলে হরিশ্চন্দ্র?
গুরুদেব, গুরুদেব, এই তিন কাহন কোথায় পেয়েছি?
হ্যাঁ, কোথায় পেয়েছো?
গুরুদেব, আমার এই যে ভাজ্যা, আমার সব্বারানী, তাকে আমি দাসী বলে বিক্রি করেছি গুরুদেব।
এ কি করেছো হরিশ্চন্দ্র? তোমার ভার্যাকে আর তোমার পুত্রকে তুমি বিক্রয় করে তিন কাহন দানের দক্ষিণা জোগাড় করেছো।
হ্যাঁ গুরুদেব, আমি তিন কাহন।
ধন্য ধন্য তুমি হরিশ্চন্দ্র। বলো, আরো চার কাহন বাকি আছে, ওই চার কাহন দানের দক্ষিণা দিলেই তবেই তোমার দানের দক্ষিণা সম্পূর্ণ হবে। কবেই দেবে?
গুরুদেব, গুরুদেব, আমাকে আর একটা দিন সময় দিন, একদিনের মধ্যে আমি ঋণ পরিশোধ করে দেব গুরুদেব।
একদিন, একটি দিন সময় যাচ্ছ হরিশ্চন্দ্র।
হ্যাঁ গুরুদেব।
বেশ, আমি তোমাকে আরো একটি দিন সময় দিয়ে চলে যাচ্ছি হরিশ্চন্দ্র।
গুরুদেব,
বলো,
গুরুদেব, একদিনের একটি দিন আমাকে সময় দিলে আমি সম্পূর্ণ দানের দক্ষিণা।
ওই একদিন পরে আবার উপর তথাস্তু, একদিনে সময় দিয়ে আমি চলে যাচ্ছি হরিশ্চন্দ্র। সূর্য অগস্ত হওয়ার আগে আমি উপস্থিত হব, তবে দানের দক্ষিণা যেন পাই, তবে তুমি দান সম্পূর্ণ হবে রাজা হরিশ্চন্দ্র।
হ্যাঁ গুরুদেব।
আমি চলেই যাচ্ছি।
গুরুদেব,
তোমার জয় হোক, তোমার জয় হোক, তোমার জয় হোক।
আ সব্বা, রোহিত, রোহিত, সব্বা, রোহিত, রোহিত, সব্বা, তারা কোথায়? তাদেরকে যে আমি চিরদিনের মতো হারিয়ে ফেললাম। সব্বা, রোহিত শোভা।